এলে তুই পাশে থাকলে কি ভয় দূর। তো hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। তো বিষয়টা হচ্ছে আজকে আমাদের এখানে প্রচুর শিলাবৃষ্টি হয়েছে, মানে এমনভাবে শিল পড়েছে মনে হচ্ছে যেন স্নোফলস পড়ছে। শুধু কি তাই, মানে মনে হচ্ছে যেন পুষ্প পড়ে রয়েছে, মানে মনে হচ্ছে যেন আকাশ থেকে ইন্দ্রদেবতা পুষ্প বৃষ্টি এমনি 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 করে দিচ্ছে, মর্তে পাঠাচ্ছে। খুবই আনন্দ লাগছিল। আর সেই সাথে মানে জোর বৃষ্টি, মুষলধারে বৃষ্টি, মানে শিলগুলো এমনভাবে পড়ছিল পটাপট পটাপট, মনে হচ্ছিল যেন টিনটাই ভেঙে যাবে, সিঁড়ির টিনটাই ভেঙে যাবে, এমনটা ফিল হচ্ছিল। তো যাই হোক, তো তারপরে ভাবলাম কি একবার বৃষ্টিতে ভিজবো, তারপর ভাবলাম না, এই ঠান্ডা গরম ওয়েদার, এ তো শরীর খারাপের লক্ষণ, বৃষ্টিতে ভিজে কাজ নেই। তারপরে ছাদে গেলাম, গিয়ে ভালো করে উপভোগ করতে লাগলাম শিলা বৃষ্টিটাকে। কিন্তু মুষলধারে বৃষ্টি, সেই সাথে দুম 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 করে ঝড়। সব ভালো লাগে দর্শক বন্ধুরা, ঝড় একেবারেই ভালো লাগে না। মানে ঝড় তো ঠিক আছে, তার সাথে বিদ্যুৎ চমকাচ্ছে, মানে ঝড় দেখো গায়ের মধ্যে একটা ডালফাল পড়লেই গেল, তারপরে বিদ্যুৎ চমকাচ্ছে দুম দুরুম দুরুম দুরুম, এত বিদ্যুৎ চমকাচ্ছে মানে কি বলবো আর কি। তো যাই হোক, তারপরেও একটু গরমটা সে আগের মতন নেই, কিন্তু একেবারেই গরম নেই তা নয়। বাইরেটা ঠান্ডা, ভেতরেটা গরম, ঠিক বামনের মতন গরম এবং নরম, তাই না বামন? তো একজন টুকলির কমেন্ট বক্সে কমেন্টস করেছে, সেইটাও কি আমার জন্য? আর কেউ ভিডিও দেখবে তার মতামত জানাতে পারবে না, এরকমটা তো কোনো কথা নেই। একজন আমাকেও কমেন্টস করেছে, কমেন্টস করে বলছে, শোনো কি বলছে, বলছে যে তোমার খেয়ে দিয়ে কোনো কাজ নেই, টুকলির পিছনে লাগা ছাড়া, বা তুমি কি মানে পিছনে লাগার জন্যই সকাল থেকে বসে থাকো যে পিছনে লাগবা? কই কি, হ্যাঁ আমার খাইয়া দেয়া কোনো কাম নাই, আমি লোকের পিছনে মানে পইরা থাকি। শুধু আমি না, আমার মতন কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা লোকের পিছনে পড়ে থাকে। বলি আপনি কি আমার পিছনে পড়ে কমেন্টসটা করছেন না সামনে দিয়া কমেন্ট করছেন? যদি কয়েন সামনে দিয়া কমেন্ট করছেন তাহলে ঠিক আছে, আর যদি কয়েন পিছন দিক দিয়ে কমেন্টস করছেন তাহলে কম তাহলে আপনি আমার থেকেও তো কিছু কম নয়, তাই না? তো যাই হোক, টুকলির কমেন্ট বক্সে একজন কমেন্টস করেছে, সে বলেছে টুকলিকে যে আপনি পোশাক পরিচ্ছদ কেমন পরেন, কোনো শালীনতা থাকে না, আপনার বয়সের সাথে সামঞ্জস্য সমস্ত কিছু রেখে একটা পোশাক পরিচ্ছদ পরতে হয়, ঠিক আছে? আসল ব্যাপারটা, সেই দর্শক এত কাল ধরে নাইটি, শাড়ি, হঠাৎ করে কুর্তি সেটা পর্যন্তও নিতে পেরেছে, তারপর ওই প্যান্টুলুনকে কোনোভাবে সে নিতে পারছে না। আচ্ছা দর্শকরা, এই যে প্যান্টুলুনকে নিতে পারছে না, এটাও কি আমার দোষ বলবে তোমরা? যে তোমারই দোষ, তুমি ভিডিও করো বলে টুকলিকে বলেছি, এই কথা কিন্তু কেউ বলতে এসো না, বুঝলে তো? ইসমে মেরা ঘাটা তেরা কুছ নাহি জাতা, মানে এইটাতে বলেই দিলাম আমার কিচ্ছুটি করার নেই, বুঝলে তো? তো যাই হোক, সেটাতে প্রচুর লাইক পড়েছে, মানে আট দশটা লাইক বোধহয় পড়েই গেছে। তো যাই হোক, মানে এই কথাটা কিন্তু একদম ঠিক বলেছে। হঠাৎ করে পেন্টুলুন পরলে কীরকম লাগে বলো তো, মানে সুইপার সুইপার লাগে, আর তার মধ্যে ভুঁড়ি খাবলা খাবলা করে উঠছে। হ্যাঁ, আমি তো মোটা, আমাকে তো অনেকেই মুটকি ফুটকি অনেক কিছু বলে যায়, তাতে আমার একটুও দুঃখ লাগে না। দেখো, মোটাকে মোটা বলবে, কিন্তু হুম কিন্তু ওরম মানে ভুটকির মতন লাগে টুকলি, কি কেমন একটা ভুটকি ভুটকি মার্কা লাগে। তো যাই হোক, এবার যেটা বলছিলাম আর কি, সেটা হচ্ছে টুকলি বলছে না আমার এই পেটের এখান দিয়ে রোজ চলে যাচ্ছে। অ্যাকচুয়ালি পেটে হাত বুলিয়ে দেখছিল যে ক্যামেরাতে একটু আমাকে কি বিশ্রী লাগছে, ভুঁড়িটা কীরকম মানে বেড়ে যাচ্ছে, কি বিশ্রী লাগছে। তোমরা দেখবে নেক্সট ডেটে ও মানে নাইটি পরেই আসবে, কারণ ও নিজেও বুঝতে পারছে যে খেয়ে দিয়ে চর্বি হয়ে গেছে। মানে কি বলবো, এই যে আমরা বাঙালি মহিলারা না, মানে যতই কাজ করি, আজকাল মারোয়ারিদের থেকেও যেন আমরা মোটা হয়ে যাচ্ছি, কেমন গোদাই খাসি গোদাই খাসির মতন আমাদের সবার চেহারাটা হয়ে যাচ্ছে। মানে কি বলবো, আমি নিজেকেও বলছি, আমি কিন্তু খাসির থেকে বাদ নয়। মানে ভুঁড়িটা কীরকম বড় থকথকে, কেমন মারোয়ারি, মারোয়ারিদের থেকেও বেশি, মানে মারোয়ারিদের তাও একটা ব্যাপার আছে। মানে এখন মারোয়ারি মারোয়ারিরাও মানে ফিগার কনসাস, বাট আমরা বাঙালিরা আগে মারোয়ারিদের দেখে হাসতাম, এখন আমরা নিজেরাই খোদাই খাসি হয়ে গেছি, ঠিক টুকলির মতন। কাল টুকলি যদি একটু লজ্জা শরম থাকে, একটু অবশিষ্ট লজ্জা যদিও বা নেই, এটা বলার কথা না, তাহলে নাইটি পরে আসবে, নাহলে ওই খোদাই খাসি মার্কা ড্রেস পরেই চলে আসবে, আরও খোদাই খাসি লাগবে। তো যাই হোক, বলছে আমার তো রান্না বান্না নেই। আরে বাবা, কোথা থেকে থাকবে? হ্যাঁ, মিথ্যে কথা, কোনো ডাল ফাল না। চক্করটা হচ্ছে ওই যে পুজো বাড়ি থেকে খাবার দাবার খেয়েছে, বাচ্চা কুচা খাবার নিয়ে চলে এসেছে ব্যাগ ভর্তি করে। এবার সেই খাবারের যদি গল্প তোমাদের কাছে করতে যায় যে ও তুমি বাসি খাবার দাবার এনেছো, সেই নিয়ে তো টুকলির চ্যানেলে তো যা হোক তা হোক বলবেই সবাই যে এই বয়সে বাসি খাবার খেও না, কিন্তু টুকলির অভ্যাস আছে, আর আমরা তো প্রচণ্ড পরিমাণে খিল্লি ওড়াবো, সেই জন্য বুদ্ধি খাটিয়ে বললো ডাল আছে, অমলেট করব, আলুর চোখা করব, ব্যাস হয়ে যাবে। তো তারপরে টুকলি এখন বামুনের সাথে যায় না, সমস্ত টোটোওয়ালাদের সাথে যায়। বলি টোটো ইউনিয়নের কোনো ইউনিয়নের যে নেতা থাকে না, লিডার লিডার মানে ইউনিয়নের লিডার থাকে দেখবে টোটো ইউনিয়নে, তার সাথে কি চক্কর বাক্কার পাক্কার পাক্কার। তো যাই হোক, টুকলি বলছে এখন নতুন অফিসে ব্যাংকিংয়ের সাথে মিলিয়ে তাই সাড়ে নটা থেকে অফিস ধরতে হয়, তাই নাকি? ব্যাংক তো খোলে আমরা জানি দশটায়, না তার আগে অবশ্য ব্যাংকের লোকরা এসে যায়, এটা সত্য কথা। তাই বলে টুকলিকেও মানে সকাল সকালই চলে যেতে হয় টুকলি। ও আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি বুঝতে পেরেছি। তো কি চিৎকার করছে, মানে আমি ভিডিও করলেই এরা এসব উৎপাত জুড়ে যাবে, কিছু করার নেই, এইসব ডিস্টারবেন্সের মধ্যেই ভিডিওটা এগিয়ে নিয়ে যেতে হবে। ওরা তার অবুঝ, ওরা তার বোঝে না। তো যেটা বলছিলাম আর কি, হ্যাঁ সেটা হচ্ছে তোমাদের সেই, তো এখন আর বামুনের সাথে যায় না, বুঝেছ? এখন টুকলি ওই টোটোওয়ালাদের সাথে যায়। তো অফিস কাটালো, কাটানোর পরে আসলো, এসে বললো নতুন অফিস ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর, মানে এত সুন্দর কি বলবো, এত সুন্দর। হ্যাঁ, তারপরে ওই হাতে মাখা চিকেন পাতলা করে পিন্ডি বানিয়ে নিল, সেই চিকেন আর সেই সাথে পরোটা। টুকলি দেড়খানা পরোটা খেয়ে আমাদের দেখাচ্ছে, দেখো আমি কতটা ফিগার কনসাস, আমি দেড়খানা পরোটা খাই। টুকলি বলছে এখন রান্না বান্না সেরকম করলে হবে না, আগে বলতো অফিসে নটার মধ্যে ঢুকতে হবে, তার আগে দশটা, দশটা পনেরো, এই অফিসে তো নটার মধ্যে ঢুকতে হবে জানি, এখন বলছে সাড়ে নটার মধ্যে ঢুকতে হবে। সাড়ে নটা না ওটা সাড়ে আটটা, কোনটা? হুম, আয়াদের টাইম কি একটু এগিয়ে এসেছে টুকলি? যাই হোক, আমার যেটা মনে হয় ওটা নটাই হবে। হুম, নটা। এবার নটার মধ্যে যদি তোমাকে ইন করতে হয় তাহলে তোমাকে বাড়ি থেকে সাড়ে আটটায় বেরাতে হবে। ওই জন্য বলছে যে এখন যা রান্না হবে রাতে, দিনের বেলা ওই চোখা ধোকা পোকা এরকম। তো ওই বাংলাদেশ থেকে ওর আছে না হামিমা, তো দেশের বাই বেটি, তো হামিমা বলছে আমিও ব্যাংকে চাকরি করতাম, খুব কষ্ট, খুব খাটনি, লোন রিকভারি করা খুব খাটনি, আমিও ব্যাংকে চাকরি করতাম, আমি জানি কি হয়। সবথেকে বড় কথা প্রেশার। আমি হামিমার মুখে শুনেছি যে হামিমা একটা জব করতো, কিন্তু বর্তমানে সে কোনো এখন জবের মধ্যে নেই। তাই বলে ব্যাংকে জব করতো এইটা তো জানি না, এটা তো শুনিও নি কখনো। যাই হোক, নতুন কথা শুনছি দেশের বেটি হামিমার কাছ থেকে। তো যাই হোক, টুকলি যেমন গুলবাজ না, ও দর্শকগুলো সেম টু সেম, মানে গুলবাজ। দেখবে গুলবাজের সাথে গুলবাজের বন্ধুত্ব জুড়ে দেয়। তো সেই চিকেন দেখে লোকের নাকি লোভ লেগেছে, বলে ওইটা তো কষানো ফসানো কিছুই হলো না, একটুখানি কষিয়ে জল ঢেলে দিল আর প্রেসারে ছুটি মেরে দিল, ভুটকো রান্না। সেই আমি বলছি কি সুন্দর হয়েছে। আরে হাতে মাখা চিকেন কড়াইতে করতে হয়, কখনো কেউ প্রেশার কুকারে সিটি দিয়ে ওরকম পিন্ডি পিন্ডি রান্না করেন, ওই টুকলির কাছে পিন্ডি রান্না পাওয়া যায়, সব পিন্ডি মিন্ডি করে আর পিন্ডি মিন্ডি গেলে। তো তারপরে টুকলি বসেছে, দেখো ভিডিওটাকে বড় বড় করতে হবে আফটার অল। তখন বলেছে যে গাড়ি, কে একজন বলেছে গাড়ি কিনেছে, আরে তোর কমেন্ট বক্সে থোড়ি না কিন বলেছে, বলেছে তো আমার কমেন্ট বক্সে আমার দর্শকরা, তুই উত্তর দিচ্ছিস কেন খামোখা? মানে আমাকে কেউ কমেন্টস করলে আমি উত্তর দেওয়ার আগেই ও দিয়ে দেবে। আসলে ভিডিওর কন্টেন্টটাকে তো বাড়াতে হবে। বলছে আমি গাড়ি কিনিনি, ওইটা ওর নাকি আত্মীয়। বাবা, হানি আবার কবেকার আত্মীয়, কোথাকার আত্মীয়? আমি তো কখনো শুনিনি হানি তোমাদের আত্মীয়, এই জিন্দেগিতে তো শুনিনি। হঠাৎ করে হানি তোমার আত্মীয় হয়ে গেল। তো হানির গাড়ি, এর আগে হানির গাড়ি করে গেছিলে, আরে হানির গাড়ি দুবার চড়েছিলে, দুই তিনবার, সে মনে আছে তুমি। একবার বস্ত্রদান করতে গেলে হানির গাড়িতে, আরেকবার পুরুলিয়া ট্যুর করতে গেছিলে, সেই সময় হানি হানির বাচ্চা গেছিলো, হানির স্বামী যায়নি, তো সেই হিসেবে বামন হয়তো রিকোয়েস্ট করেছিল, তখন হানির সাথে গিয়েছিল। তাছাড়া হানির গাড়িতে তুমি কি করতে যাবে হে, যত সব। তো যাই হোক, তো এই কথাটাই বলছে। তারপরে আবার বলছে নতুন অফিস, খুব গরমটা পড়েছে, গরমটা বুঝতে পারছি, এসিতে থাকলে বাইরে বেরালে বোঝা যায়। বলছে আমার মাথার সামনে এরম একটা এসি, এরম একটা এসি, সেই এসিটা মানে একটা চালানো ছিল, পাখা ছিল, ঠান্ডাটাই ছিল। তবে অফিসের মধ্যেই বলবে আমি একটা সত্য, একটা সত্য অফিসার বলবে কি, আমি দারোয়ানগিরি করতেও রাজি, হোল নাইট পাহারা দিতেও রাজি, আমি আমার বামনকে নিয়ে এখানে থাকবো, এখানে রান্না করবো, এখানে খাওয়া দাওয়া করবো। দেখো টুকলি, এইটা যদি বেছে নাও খারাপ না, কিন্তু তুমি ব্লগিংও করতে পারবে, থাকবে, রান্না বান্না করবে, সমস্ত করবে, তোমার ভাড়ার পয়সাও লাগবে না। আমাদের নিউ ব্যারাকপুরে একটা ছেলে ছিল, সে এরকম একটা সেন্টারে তার বউ নিয়ে থাকতো, তার ভাড়াও দিত তো না কিছু না, পেশেন্টদের নিয়ে সে আর কি, ওটা একটা নার্সিংহোম টাইপের ছিল, পেশেন্ট ফেশেন্ট নিয়ে আর কি ওখানে রাখতো, ঠিক আছে, মানে ওই মানে ওয়ার্ড বয়দের কাজ করতো যেটাকে বলে আর কি। তো সেখানেই ও থাকতো থাকতো অনেক বছর ওখানেই বউ বাচ্চা নিয়ে ও ছিল। তো এসি টেসিতে থাকতো, বেশ আরাম। তো টুকলির মানে ওইটাই মনে পড়ছে আর কি। তো চলো এবার কমেন্টস পড়ে নিই। যাদের সঙ্গে বসেছিল পুজোর সময় তাদের অবস্থা দেখেছো? টুকলির ঠিক পিছনে সেম জবা ফুল প্রিন্ট পরা শাড়িটা বসে শাড়ি পরে বসেছিল, সে পুরো ঘর মোছা, বাসন মাজা, ধোয়ার ঝি। আর একজনকে দেখলাম বসে বসে উকুন বুড়ির মতন মাথা চুলকাচ্ছে। <laughs> যা বলেছ আর কি। ওই এস গ্রুপের অনেক রকম ব্যবসা আছে, প্রথম থেকে সবাই বলেছি আমরা সেটাই। ওদের নিশ্চয়ই কোনো আয়া বা মেড সাপ্লাই সেন্টার আছে, হতেই পারে, ঠিকই বলেছ। টুকলি সেখানে কাজ করে, একদের একদল ঝি দেখেই আরও বোঝা গেল। <laughs> যা বলেছ। এই রকম কুরুচিকর মন্তব্য না করাই শ্রেয়। আপনার না পোষালে আপনি লিখবেন না, আমার দর্শকরা যেটা মনে হবে সেটাই বলবে। দেখতে এসেছে তো মজা নেওয়ার জন্য, কুরুচিকর মনে হলে দূরে থাকুন, ঠিক বলেছ। আচ্ছা, বুড়ো বয়সে মেয়ে ছেলে ছেড়ে ড্রাইভারের সাথে পালিয়ে যাওয়া যদি রুচিসম্পন্ন কাজ বলে মনে হয়, তাহলে এই কমেন্টও পুজোর মন্ত্র বলে মনে হওয়া উচিত। যত সব ভণ্ডামি, নিজেরা জ্ঞান দিন, নিজেকে জ্ঞান দিন, আপনার জ্ঞান আমাদের দিতে হবে না। তবে এই যে ম্যাডাম, বুকের পাটাটা থাকলে গিয়ে একবার বলে দেখুন, ছেলে মেয়ে ছেড়ে অশিক্ষিত ড্রাইভারের সাথে পালানো মতন কুরুচিকর পূর্ণ কাজ না করলেই পারতেন। এখানে তো বড় বড় লেকচার ঝাড়তে এসেছেন, দেখুন তো আপনার দম আছে কি না। উনার দম নেই, আমি বলেই দিলাম, ঠিক আছে। টুকলি একদম দেবে এখানে, ব্লক মেরে দেবে আর উদম দেবে ওকে। বয়স এখন কারোর কারোর ড্রাইভার নয়, বামন এখন ট্যাক্সি চালায়। আচ্ছা, বিশ্বস্ত সূত্রে খবর, চাকরটা হানি, চার চাকাটা হানির ছিল না, ওটা ট্যাক্সি ছিল, ওই জন্যই গাড়িটা দেখাতে পারেনি। এর আগে যখন হানির গাড়ি চাপতো সবসময় গাড়ি দেখাতো, বামনের পাশে গাড়ির মালকিনের মতন বসে থাকতো। হানি বামনকে অনেকদিন আগেই তাড়িয়ে দিয়েছে। আরেকজন বলছে, হ্যাঁ আমারও এটা মনে হয়েছিল, গাড়ির মালকিন এমন ভাব দেখাতো যখন গাড়ি চড়ে এদিক ওদিক দেখাতো, মধুর গাড়ি হলে দেখাতো, কলকাতা হাড়িমুখোর গাড়িও দেখিয়েছে। টুকলি ভাবতে বসেছে যে আমি আমি যাই করি সব ফাঁস হয়ে যায় কি করে, যা বলেছ।
টুকলি ঢপের কীর্তন করে, ওই চাকরি ছেড়ে এলো বামনের জন্য, তাও আবার সরকারি চাকরি, স্কুল টিচার। আচ্ছা, কাকে বিয়ে করার জন্য সে কিনা হ্যাপিডো করে। আচ্ছা বলো তো মৌমিতা দি, একটা শিক্ষিত মহিলা কখনো একটা ড্রাইভারকে বিয়ে করে চাকরি ছেড়ে? বালু বাসা, বালু বাসার টানে এসেছে গো। আচ্ছা, এরম বালু বাসা তোমার থাকলে তুমি কি করবে? এটা কি, এটা কি টেংরি লাভ? টিন না, এটা কি টিনেজার লাভ? আমিও সরকারি জব করি, আমি স্টেট গভর্নমেন্টে, আমার হাজব্যান্ড সেন্ট্রাল গভর্নমেন্টে জব করে। একটা একটা স্ট্যাটাস ব্যালেন্স বললেও তো একটা ব্যাপার আছে, স্ট্যাটাস মেনটেন করা বললেও তো একটা ব্যাপার আছে। আচ্ছা, তাই না? মিথ্যে বলে টুকলি, যা বলেছে টুকলির পুরো লাইফটাই মিথ্যে, ঢপবাজ। আচ্ছা, ও কোনো টিচার ছিলই না কোনো দিন। একটা শিক্ষিত মহিলার ওই রকম আচরণ, অন ক্যামেরায় বামুনকে চুমু খাচ্ছে, ভাবা যায়? ইস, যার এত বড় বড় ছেলে মেয়ে আছে, জামাই আছে, নাতনি আছে, তার ওই আচরণ ভাবলেই বমি আসে। আসলে রাখেল তো সম্পর্ক নিয়ে কমপ্লেক্স, হাজব্যান্ড ওয়াইফের দরজা তো বন্ধ পেছনে। আচ্ছা, সেটা ওকে সবার সামনে প্রমাণ করতে হবে, তাই ভালোবাসার প্রমাণ দেয়। আচ্ছা মৌমিতা দি, চিট ফান্ডগুলো থেকে তো কল যায়, ওই জন্যেই অফিসের সিকিউরিটিটা ওই রকম, যা বলেছ আর কি। হ্যাঁ, কথাগুলো চিপ। বস্তির মেয়ে যখন, তখন তো ফোন করে লোন নিন, ইন্টারেস্ট ইনভেস্ট করুন ইত্যাদি বলে জ্বালাতন তো করবেই। আচ্ছা, টুকলি হান্ড্রেড পারসেন্ট চিটফান্ডেই কাজ করে। আপনি পাগল হয়েছে, হয়ে গেছে, আমি পাগল হয়ে গেছি। আপনার মাথাটা পুরো একদম ডাল হয়ে গেছে। সিটিং অ্যারেঞ্জমেন্ট দেখে দেখে ক্লিয়ার টুকলি কল সেন্টারে কাজ করে। আমারও তো তাই মনে হলো। বস্তির মেয়ে টুকলি যাকেই কপি করে সেই দিভাস বেশ মিষ্টি মিষ্টি করে চূর্ণিকে গলায় দুটো চোর দিয়েছে। আচ্ছা, ওনার মতন মানুষকে ওর থেকে সত্যি কিছু শেখার আছে, যা বলেছ। হানির সাথে কিছু রিলেশন আছে শিওর, তাই গাড়ি দিয়েছিল। টুরু লাভ। আরে হানিকে আনার জন্য বাপের বাড়ি থেকে। হানি ওর লোক পেল না, লাস্টে ওই বামনটাকেই। ইস, দেখেই তো আমার মনে হয় না গো। গন্ড বস্তির মেয়ে টুকলির পয়সায় বসেছে। বাবা, আমার তো দেখেই ওকে ঘেন্না লাগে। তুমি একদম আমার মনের কথা বলেছ, মাথা থেকে পা পর্যন্ত নোংরা, ওটাকে দেখেই বমি লাগে। এ এই তো চেহারা, তার উপরে নোংরা, হা হা হা। টুকলি যা ক্যারেক্টার, হানির সাথে না আবার ফষ্টি নষ্টি করে। হানির হাজবেন্ড আছে নাকি কে জানে, হাজবেন্ডকে তো কখনো দেখা হয় না, তাই কি বামনকে দিয়ে? বাদবাকিটা তোমরা সমাজদার লোক বুঝে নিও। আচ্ছা, কাল মাতালটা ইয়েলো জামা পেল না, ও যে ওখানে কাজ করে না বোঝা গেল। ওই মহিলার পাশে বসে গান ধরেছে। টুকলির অফিসে কত বিদেশি গেস্ট এসেছে দেখে সবাই গেস্ট এসেছে, ও সব মিথ্যা। আগে ওই স্ট্রাকচার দেখিয়েছিল, সব মিথ্যে কথা। কথাও ভুল হচ্ছে, উনি আদৌ অফিস চেঞ্জ করেনি, বাট সেম অফিসে রিনোভেশন হয়েছে বা নতুন জায়গায় শিফট হয়েছে, হতেও পারে। গতকাল বামনের মা ভিডিও দিয়েছে, টুকলি যে বামনের মায়ের চেয়ে কত বয়সে বড় তা প্রমাণ হয়ে গেছে। হ্যাঁ, বড় তো বটেই। তুমি আবার ওই রাখেলটাকে বউ বলে সম্মান দিচ্ছ কেন হঠাৎ করে? আমি তো অবাক, সত্যি ভুল লিখেছ। তুমি ভীষণ বোকা মৌমিতা, এতদিন ধরেও তোমায় মনে হয় যে বামন কমেন্টে রিপ্লাই দিয়েছে। বামন অত গুছিয়ে লিখতে পারে, বিদ্যা আছে পেটে, সব টুকলির লেখা বামনের আইডি থেকে। আমি জানি তো, আমি জানি, ওটা একটু খোঁচা মারি আর কি। ভূতনি বুড়ি আসল রূপটা তো ধরা পড়ে গেল। হুম, ঝিগুলোর সঙ্গে বসে পুজো দেখার সময় যখন মুখ ঘোরাচ্ছিল, জুম করে দেখলাম, উফ কি রূপ! ভুসুন্ডি মাঠের ভুসুন্ডি পেতনি, চেহারার নিচে থলিগুলো কালো কুচকুচে হয়ে গেছে। যা বলেছ সত্যি, তোমাদের কমেন্টসগুলো পড়ে না সত্যি ভিডিও করার এনার্জি আরও দুগুণ, তিন গুণ, চার গুণ, পাঁচ গুণ, দশ গুণ হয়ে যায়। এটাই তো টুকলির জ্বলনের কারণ। তো দর্শকরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all, tata.